নমস্কার বন্ধুরা, আমি জানি আপনারা অনেক টেনশনে আছেন, অনেকে এক্সাইটেড আছেন যে কখন উইথড্রোর মেসেজ আমাদের কাছে আসবে কোম্পানির তরফ থেকে। তো সকল Treasure nft ইউজারদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। দেখুন, কোম্পানি পয়লা নভেম্বর ডেট দিয়েছিল আমাদেরকে উইথড্রোর জন্য, সেই অনুযায়ী কোম্পানি তার সমস্ত প্রসেসিং কমপ্লিট করতে চলেছে। তো এখন টাইম সাতটা এগারো, এখনও পর্যন্ত আমাদের কাছে withdraw সংক্রান্ত আপডেট আসা উচিত ছিল। এত বড় একটা কোম্পানি যার বিশ্বসেরা নাম ডাক, যে স্ট্রংলি ব্যাক করছে, তার এখনও পর্যন্ত withdraw সংক্রান্ত মেসেজ আসা আমাদের উচিত ছিল, আমাদের কাছে আসা উচিত ছিল। কিন্তু এই মুহূর্তে শুধুমাত্র অফিসিয়াল গ্রুপে একটা এস এম এস এসছে, যেটা দেখতে পাচ্ছেন আপনারা এখানে Treasure nft অফিসিয়াল নাইন চ্যানেলটা, পয়লা নভেম্বর এই মেসেজটা আমাদের কাছে এসেছে। তো এর মাধ্যমে কি বোঝাতে চাইছে তা বিস্তারিত আমি বাংলাতে আমাদের যে Treasure nft-র গ্রুপ আছে সেখানে ডিটেলসে দেওয়া আছে। এই মেসেজটার মাধ্যমে কোম্পানি একটা কথা বলতে চেয়েছে যে নতুন যিনি অ্যাডমিন, আগে কেভিন ম্যাক্সওয়েল ছিলেন, তো এখন ওনার পরিবর্তে নতুন যিনি আমাদের ইন্ডিয়ার দায়িত্বে এসছেন উনি ওনার নামেই, এবং আপনারা অফিসিয়াল গ্রুপে দেখতে পাবেন নতুন যে অ্যাডমিন তার নামটা অলরেডি শো করছে। সেখানে উনি বলেছেন ওনার নাম হচ্ছে আদ্রিয়ান, Treasure nft-র অফিসিয়াল প্রতিনিধি। উনি সবাইকে, সমস্ত Treasure nft ইউজারকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়েছেন এবং কৃতজ্ঞতা জানিয়েছেন যে আমরা ওনাদের সাথে এতদিন ধরে ধৈর্য ধরে অপেক্ষা করছি। এবং তিনি একটি অফিসিয়াল ঘোষণা করেছেন, যেটা হচ্ছে Treasure nft-র কৌশলগত অগ্রগতি এবং প্রত্যাহার আপডেট, তারিখ পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ। প্রধান আপডেট, একটা আপডেট উনি বলেছেন কি না, BlackRock-এর কৌশলগত বিনিয়োগ সফলভাবে সম্পন্ন হয়েছে। মানে অফিসিয়াল যে চুক্তি BlackRock, আমরা এর আগেও জেনেছি যে BlackRock বলে একটা ফাইন্যান্সিয়াল কোম্পানি ট্রেজার এনএফটির সাথে অফিসিয়ালি টাই আপ হচ্ছে এবং সেই পদ্ধতি বা সেই প্রসেস অফিসিয়ালভাবে সুসম্পন্ন হয়েছে, এই আপডেটটা উনি জানিয়েছেন। এবং আরও বলেছেন, বিশ্বের শীর্ষস্থানীয় সম্পদ ব্যবস্থাপনা প্রতিষ্ঠান BlackRock আনুষ্ঠানিকভাবে ট্রেজার এনএফটির সাথে তার কৌশলগত বিনিয়োগ এবং অংশীদারিত্ব সম্পন্ন করেছেন। এই সহযোগিতা কেবল ট্রেজার এনএফটির মডেল এবং দীর্ঘমেয়াদী সম্ভাবনার প্রতি আন্তর্জাতিক পুঁজির উচ্চ স্বীকৃতি প্রদর্শন করে না, তবে প্ল্যাটফর্মের বিশ্বব্যাপী পুনর্লঞ্চ এবং সম্পদ প্রত্যাহার প্রক্রিয়ার জন্য দৃঢ় আর্থিক নিশ্চয়তা এবং আত্মবিশ্বাস প্রদান করে। তো উনি প্রথমে BlackRock-এর সাথে যে চুক্তি হয়েছে এবং এর ফলে আমাদের যে treasure nft সিস্টেম সে কতটা স্ট্রং হয়েছে এই বিষয়টা নিয়ে কিছু বলেছেন। এবং পরবর্তীকালে উনি বলেছেন আমাদের প্রতিশ্রুতি, মানে ওনাদের কোম্পানির তরফ থেকে যে প্রতিশ্রুতি ছিল না, BlackRock-এর সফল বিনিয়োগের মাধ্যমে ট্রেজার এনএফটির উন্নয়নে আরও স্থিতিশীল, আন্তর্জাতিক এবং টেকসই পর্যায়ে প্রবেশ করেছে। মানে আমাদের এই সিস্টেম আরও দীর্ঘদিন পর্যন্ত টিকবে, এই বিষয়টা উনি বলতে চেয়েছেন। আমরা একটি স্থির এবং নিয়ন্ত্রিত গতিতে সিস্টেম আপগ্রেড এবং সম্পদ প্রকাশকে এগিয়ে নিয়ে যাচ্ছি, নিশ্চিত করে যে প্রতিটি সম্পদ নিরাপদে, স্বচ্ছভাবে এবং সম্পূর্ণ সম্মতিতে প্রক্রিয়া করা হচ্ছে। অনুগ্রহ করে মনে রাখবেন, স্থিতিশীলতা হলো আস্থার ভিত্তি, নিরাপত্তা হলো মূল্যের গ্যারেন্টি। এখানে কিছু ওনাদের বক্তব্য ওনারা দিয়েছেন। তো পরবর্তীকালে কি বলেছেন না, টাকা তোলা এবং সিস্টেম পুনর্লঞ্চের সর্বশেষ আপডেট পেতে সকল ব্যবহারকারীকে নিচের অফিসিয়াল treasure nft টেলিগ্রাম গ্রুপগুলিতে যোগদান করার জন্য অনুরোধ করা হচ্ছে এবং আপনার সদস্যদের যোগদানের জন্য আমন্ত্রণ জানান। মানে আপনারা প্রত্যেকে এই অফিসিয়াল গ্রুপে জয়েন করুন এবং আপনাদের টিমের সমস্ত মেম্বারকে এই অফিসিয়াল গ্রুপে জয়েন করে রাখতে বলুন, যাতে যখনই কোনো আপডেট অফিসিয়াল গ্রুপের মাধ্যমেই জানানো হবে। তাছাড়া অন্য প্রচুর গ্রুপ, আমি এর আগেও বহুবার বলেছি, অনেক গ্রুপ মার্কেটে ঘুরছে, কোনো গ্রুপে কোনো রকম কথা, বিভিন্ন ইউটিউবে ইউটিউবাররা বিভিন্ন রকম ভিডিও তৈরি করছে ভিউজের জন্য, সেই সমস্ত ভিডিও দেখে নেগেটিভ চিন্তাভাবনা মাথার মধ্যে আনবেন না, কেউ বিভ্রান্তির সৃষ্টি করবেন না, নিজেকে রাস্তা হারাবেন না। আপনারা এতদিন ধৈর্য ধরেছিলেন, প্রত্যেকে ভেবেই ছিলেন যে Treasure nft বন্ধ হয়ে গেছে, সেই জায়গার থেকে আবার অফিসিয়ালি আপডেট আসার পর আমরা সজাগ হয়েছি এবং আমাদের যে ডিপোজিট মানি এখানে আটকে আছে সেই অ্যামাউন্ট আমরা তোলার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি যে কখন সেই সময় হবে। তো এক তারিখ আজকে অফিসিয়াল গ্রুপে শুধুমাত্র এইটুকুই মেসেজ দিয়েছে এবং তার সাথে এটাও বলেছেন, অফিসিয়াল গ্রুপ দুটো আছে, একটা হচ্ছে Treasure nft অফিসিয়াল এইট এবং Treasure nft অফিসিয়াল নাইন। তো ওখান থেকে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে যারা Treasure nft অফিসিয়াল এইটে আছেন তারা দয়া করে Treasure nft অফিসিয়াল নাইনে আসবেন না। দুটো গ্রুপ একই, যা কিছু মেসেজ হবে দুটো গ্রুপের মধ্যেই দেওয়া হবে। অতএব যে কোনো একটি গ্রুপে আপনি যদি জয়েন্ট হয়ে থাকেন তাহলে তাহলেই হবে। তো এর বেশি এখনও পর্যন্ত কিছু আপডেট আসেনি। তো আমার মনে হলো যে আমাদের বেশ কিছু ইউজার যারা আমার কাছ থেকে খবর নেওয়ার জন্য বা খবর পাওয়ার জন্য অপেক্ষা করছেন, তো আমি তাদের জন্যই এই ভিডিওটি বানালাম যে এখনও পর্যন্ত যে আমরা কিভাবে withdraw করব সেই সংক্রান্ত বিশেষ কিছু আপডেট আসেনি। যেই মুহূর্তে আপডেট আসবে আমি সাথে সাথে ভিডিও তৈরি করে আবার আপলোড করে দেবো। আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই। চাইলে আপনারা অফিসিয়াল গ্রুপে জয়েন করে থাকুন, প্রত্যেককে অবশ্যই জয়েন করে থাকা দরকার। অফিসিয়াল গ্রুপ এখানে আপনারা প্রত্যেকে জয়েন করুন। যদি মনে হয় ভিডিওটি আপনাদের উপকারে এসেছে বা আপনাদের একটুও প্রয়োজনে লাগে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। চিন্তার কোনো কারণ নেই, প্রত্যেকে পজিটিভ থাকুন, যা কিছু হবে অবশ্যই ভালো হবে আমাদের জন্য। একটু টাইমের হয়তো হেরফের হতে পারে, এখনও পর্যন্ত রাত পর্যন্ত বাকি আছে, দেখা যাক যে আজকে রাতের মধ্যেই কোনো আপডেট আসে কি না। নচেত যখনই কোনো withdraw সংক্রান্ত প্রসেস বা আপডেট আসবে আমি ডিটেলসে আপনাদের সাথে ডিসকাস করব এবং ভিডিও তৈরি করে আপলোড করে দেবো। তো এখন ভিডিওটি আর না বাড়িয়ে আমি ভিডিওটি এখানেই শেষ করছি। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।